বিকালের নাস্তায় ঝটপট এই রেসিপি বানিয়ে ফেলতে পারেন। এই রেসিপি খুবই টেস্টি হয়ে থাকে, খুবই মজাদার হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে বিকেলের একটি নাস্তা রেসিপি শেয়ার করব। এই রেসিপি বানিয়ে নিতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। একটি ডিম আর ময়দা আর কয়েকটা আলু হলেই এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। এই রেসিপি খুব সহজভাবে বানিয়ে ফেলা যায়। চলুন তাহলে এই রেসিপি কিভাবে বানিয়ে নেওয়া হয়েছে দেখানো যাক। আমি একটি বাটি নিয়েছি, এখানে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি একটি ডিম আর হাফ চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটি বেটার তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি বেটার তৈরি করে নিয়েছি। বেটারটি ঠিক এমন হবে, খুব বেশি ভারী হবে না। এখন সামান্য একটু আমি তুলে রেখে দিচ্ছি। আমি আগে থেকেই কিছু আলু কেটে রেখেছিলাম। এখন আমি এই আলুগুলোকে ভেজে নিব। খুব অল্প উপকরণেই এই আলুগুলো ভেজে নিব। এর জন্য দিয়ে দিয়েছি সরিষার তেল আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব আলুগুলো। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়ো আর হাফ চামচ মরিচের গুঁড়ো। এখন সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে আলুগুলোকে ভেজে নিব।
দেখুন বন্ধুরা, আলুগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সস। এখানে আমি টমেটো সস দিয়েছি। এখন উল্টে পাল্টে নামিয়ে রেখে দিব একটা সাইডে। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে এখানে কোনো তেল ব্যবহার করা যাবে না। এখন 1 চামচ করে দিয়ে একটি রুটি বেলে নিব। একটা পাশ হয়ে আসলে অপর পাশটি উল্টিয়ে দিব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে একটা পাশ হয়ে এসেছে, অপর পাশটি উল্টিয়ে দিচ্ছি। এখন আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই রুটিগুলোকে যে আলুর পুরটা রেডি করেছিলাম ওই আলুর পুর দিয়ে দিয়ে দিব। দিয়ে আমি এখন সুন্দর করে একটি ভাঁজ দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। এভাবে আমি আরও একটি বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো রুটি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো হালকা তেলে ভেজে নিব। আগে থেকেই ফ্রাই প্যানটি গরম করে নিয়েছিলাম, হালকা একটু তেল দিয়ে দিয়েছি। এখন সবগুলো রুটি দিয়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে সবগুলো ভেজে নিব। একটা পাশ হয়ে আসলে অপর পাশটি উল্টিয়ে দিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তুলে নিচ্ছি।
কত সহজভাবে আমার এই আলু রুটি হয়ে গেল। এটি খেতে ভীষণ টেস্টি হয়ে থাকে, খুবই মজাদার হয়ে যায় আর বানিয়ে নেওয়াও খুব সহজ, ঝটপট বানিয়ে নিয়ে ফেলতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করে রাখবেন। সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।